তো বন্ধুরা শুনলেন আপনারা এই পর্যন্ত একজন এই যে গরিব একজন ভাইয়ের কথা, ছাত্র আন্দোলন সম্বন্ধে যে কথাটা বললো কতটুকু ভালো লাগলো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আমাদের একজন ভাই পেয়ে গেছি, এই যে আপনারা দেখেন ইনি আন্দোলন সম্পর্কে কিছু কথা বলবে। হ্যাঁ, আসলে ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা কতটুকু যুক্তিসঙ্গত উনি বলবে। বলেন ভাই,
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আন্দোলনটা কতটুকু এগিয়ে যাবে এবং কি লাভ হবে তা আমি বলতে পারি না।
একটু সামনে যান।
তবে এই আন্দোলনে কোনো ফলাফল হবে না, ছাত্ররা মরব এই
আর কিছু বলার নাই?
না, আর কিছু বলার নেই।
ছাত্ররা মরবো কি লেগে একটু ভালো করে করবো।
এই আন্দোলনটা করি মরব, কোনো আন্দোলনের ফলাফল লাস্ট পর্যন্ত এটা সংস্কার হইবে না। এটা
সরকার তো বলছে সরকার দাবি মাইনে নিবে, তাহলে আন্দোলনটা
মানে নিলে তো ভালো, মানে নিলে আর আন্দোলন আর এগিয়ে যাইবে না, এখানে সমাপ্ত।
সরকার তো বলছে বুঝছেন, ছাত্রদের যে দাবি দাবা আছে, যেটা নিয়ে গন্ডগোল লাগছে, যে দাবি দাবাটা পূর্ণ হয়ে যাবে, তখন আন্দোলন কি থামবে না?
অবশ্যই থামবো। সরকার যদি দাবি মানি না তাহলে ভালো, ছাত্র আন্দোলন এখানেই সমাপ্ত হবে। এই তো
কিন্তু ওখানে তো আন্দোলন করতে আছে ছাত্ররা, তখন এটা কি চোখে দেখবেন আপনি?
এটা ছাত্রদের কাছে দাবি, এটা যদি আন্দোলন সরকার মানে নিব বলে ইয়ে দেয় তাহলে তো এটা এখানে আন্দোলনটা সমাপ্ত করা ভালো।
সমাপ্ত করা ভালো না। তো বন্ধুরা শুনলেন আপনারা এই পর্যন্ত একজন এই যে গরিব একজন ভাইয়ের কথা, ছাত্র আন্দোলন সম্বন্ধে যে কথাটা বললো কতটুকু ভালো লাগলো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।